এটা কয়টা জানো লাইগুলো লাগে সময় লাগছে না তো, সময় লাগে।
আমার এক দাদু আমার হাতের রান্না খেতে চেয়েছে, ইলিশ মাছের ঝোল করব, ইলিশ মাছের ঝোল খাবে, আর চিংড়ি মাছের ভর্তা আর সরষে ফুলের বড়া বানাবো।
কুপন টিনেরই পাওয়া যায় না, বেশি লাগবে না তো, অল্প অল্প।
মাছটা ভেজে নিয়েছি, এখন চিংড়ি মাছটা ভেজে নেব,
ওটা বহিয়ে ছোট তার কাটা মেরে দিতাম তার
ভেজে নেব বাটার জন্য। চিংড়ি মাছটা যে যে প্যানের মধ্যে মাছটা ভেজেছি সেই প্যানে এই মাছটা ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব।
বাংলা আব্বাই খাম না।
তো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ভর্তা করার জন্য কয়েকটা কাঁচা মরিচ আর চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখন মাছটা রান্না করে দিব।
আরে যে দুপুরে যে দুপুরে এই যে
পেঁয়াজ আর মরিচ দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। একটু লবণ দিয়ে দিলাম, একটু জিরা বাটা দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু ধনিয়া গুঁড়ো, একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা গন্ধ না থাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে একটু আলতোভাবে কষিয়ে নিব যাতে ভেঙে না যায়। দিয়ে দিব একটু পানি, একটু মাখা মাখা ঝোল রাখবো। আসলে ইলিশ মাছ অনেকভাবে রান্না করা যায়, সরষে ইলিশ, ভাপা ইলিশ, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের পাতুরি, যে যেভাবে খেয়ে অভ্যস্ত আর কি। দাদু যেভাবে পছন্দ করে সেভাবে রান্না করার চেষ্টা করছি। এখন সৌন্দর্যের জন্য, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম আস্ত দুটো মরিচ।
ইলিশ মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন এই যে চিংড়ি মাছের ভর্তাটা বেটে নিব, এরপর বড়া ভেজে নিব। আপনারা সাথেই থাকুন। এখন চিংড়ি মাছগুলো বেটে নিব। চিংড়ি মাছের ভর্তাটা আমার অনেক পছন্দ। এই যে একটু লবণ মিশিয়ে বেটে নেব। চিংড়ি মাছটা বাটা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজ দিয়ে দিব, কাঁচা পেঁয়াজ। এই মাছ চিংড়ি মাছের ভর্তায় কাঁচা পেঁয়াজটা দিলে অনেক বেশি মজা লাগে। এটা হচ্ছে অর্ধ বাটা করে দিব আর কি, পুরোপুরি মিহি করব না। পেঁয়াজটা এরকম করে বেটে নেবো আধা বাটা আর কি। এটা এখন মাখিয়ে নেব, মিশিয়ে নেবো আর কি। এই তো মিশানো হয়ে গেছে। যে এরপর চলে আসলাম সরিষা খেতে। যে দাদুর জন্য বড়া বানাবো সরিষা ফুলের, আবার আজকেও বড়া খেতে চেয়েছে আমার কাছে। চলে আসলাম এই যে সরিষা ফুল নেওয়ার জন্য। সরিষা ক্ষেতের পাশে আবার আমার আব্বা দেখেন মূলা বুনছে, লাল শাক, এই যে এখানে আবার লাগাইছে, এটা হচ্ছে আলু, গোল আলু। আর গোল আলু ওর মাঝখানের মাঝখান দিয়ে আবার দেখেন ধনিয়া পাতা, এই যে ধনিয়া লাগাইছে আব্বা। দেখেন আমার আব্বা সব লাগায় নিজের হাতে, কিছু কিনে খেতে হয় না। এই যে আমি ফুল তুলে নিচ্ছি। এই যে আমার মেয়েও আমার সাথে ফুল তুলছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে ফুল তোলা হয়ে গেছে, এখন চলে যাব। দেখেন সরিষা ফুল তোলা হয়ে গেছে। এখন বড় আমাদের একটু ধনিয়া পাতা দেবো, তাই ক্ষেত থেকে তুলে নিয়ে যায়, ধনিয়া তো পাতাও তুলে নিয়ে যায় এখান থেকে কয়েকটা। আসলে নিজের বাগানের সবজি কিংবা যে কোনো কিছু খেতেই বেশি মজাই আলাদা। ভেজে নেব, মশলা মাখিয়ে নেব। যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ বেটে নিয়েছি, পরিমাণ মতো লবণ,
ও দাদা, হাঁটে দেবেন? হাঁটে দেবেন না? হাতে ময়লা, এখানে এখানে ময়লা পরে নিমুনি।
হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিব না কারণ কাঁচামরিচটা দিয়েছি, আর বড়া ঝাল বেশি হলে মজা লাগে না খেতে।
এই ময়লা দাদা, ময়লা ময়লা পরিষ্কার করবো তারপরে।
এখন এই যে ফুলগুলো দিয়ে মিশিয়ে নেব, ফুল আর ধনিয়া পাতা দিয়ে একসাথে মিশিয়ে নিব। না ঠিকই আছে, সরষে ফুল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এই যে ভেজে নিব। এই যে
কইছে
আবার সেই সবি বেলার গাড়িতে বেনসেল রাস্তার মধ্যে শুয়ে পড়ছাল আর কইছে কি সপি বেলা উইতে গেছে, সপি বেলা উইতে গেছে, সপি বেলা গাড়ি থামিয়ে টাকা দিয়ে গেছে।
বড়াগুলো ভেজে নেব।
মোমবাতি হয়ে গেছে।
হ্যাঁ, মোমবাতি
এই যে বড়াগুলো প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, এখন উল্টে পাল্টে ভেজে নেব।
আমি ডন্ডা কলেজে ফুল নাই বলা নিন আগে
আসলে আজকে দিয়ে আমি কয়েকদিন এই বড়াটা বানালাম, আজকে আমার জন্য না, আজকে আরেকজনের আবদারের জন্য।
কো মা মা কো।
আসলে সরিষা ফুল যতদিন থাকবে আমি ততদিন এটা বানিয়ে খাবো, আমার কাছে খুব ভালো লাগে খেতে।
ডিম ভাজার মতো লাগে। কি হইছে রোজা, এরকম কথা তোকে খালি খালি।
মা এই যে বাটিতে ঢেলে নিচ্ছে, টিফিন বক্সের ভিতর ঢেলে নিচ্ছে। এখন এই বক্সে ভর্তার বড়া দিয়ে দাও। বড়াগুলো সাজিয়ে নিচ্ছে। এক সাইডে আবার এই ভর্তাগুলো দিয়ে দাও, না একটা পলির মধ্যে দিয়ে দাও মা, এটার উপরে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।